সবাই কেমন আছো? কথা বলো, কথা বলো, সাথে থাকো। হ্যালো, সবাই কেমন আছো? কথা বলো সবাই। হাই, হ্যালো বলো ভাইজান, কেমন আছো? কোথা থেকে বলছো? হ্যালো, কেমন আছো ভাইজান? ভালো আছো? বাড়ির সবাই ভালো আছে? কি করছো? কলকাতা থেকে বলছি। Thank you ভাইজান। তো বাড়ির সবাই কেমন আছে?
আমি লাইভে আসি না, তো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও ভাইজান। এখানে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা করছে, তাই আমি মানে আসতে পারি না তোমাদের সামনে। কলকাতা থেকে দেখ কলকাতা থেকে দেখছে, খুবই ভালো। আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা বলো, কথা বলো। কি খাওয়া দাওয়া করলে ভাইজান? কথা বলো, না এলে বুঝবো কি করে কে কোথা থেকে বলছো। এবার লাইভ। হ্যালো, একষট্টি জন আছে, তাও কথা বলছে না, কি ঝামেলা বলো। দেখো, তোমাদের জন্য আমার ঘরে টাওয়ার পায় না বলে আমি রাস্তায় এসেছি, লাইভে এসেছি।